আজরাইল আসছে, আইসা বলে হুজুর আপনার তো সময় শেষ। মানে বুঝলাম না। মানে মুসারে বলতেছে মানে আপনার সময় শেষ, মৃত্যু হবে। মুসা ছিল বাউয়া, বাউয়া বুঝেননি, মানে বাম হাত, এক থাপ্পড়। বুখারীর হাদিস বলতেছি কিন্তু গাঁজাখুরি ওয়াজ না। মুসা কালিমুল্লাহ বাম হাতে থাপ্পড় দিছে, আজরাইলের চোখ খুইলা জমিনে পড়ে গেছে। চোখ নিয়ে আল্লাহর দরবারে হাজির। আল্লাহ এই ঘটনা কয়, মুসারে সালাম দিছিস নি? কয় না। কয় এই জন্য থাপ্পড় খাইছিস। এর নাম মুসা। জিব্রাইল আসছে, আইসা কয় হুজুর আমি জিব্রাইল। তো মুসা কয় তো এই বুঝলাম তো জিব্রাইল, তো এখানে কি? আমি তো আদম থেকে শুরু করে সব নবীর কাছে আল্লাহর মেসেজ নিয়ে আসি, আপনার কাছেও নিয়ে আসবো, আমি বার্তাবাহক, ডাক বাহক, ফিয়ন। মানে আল্লাহ বলবে আমি নিয়ে আসবো, আপনি শুনবেন। তো মুসা কয় আমি যে আল্লাহর ইবাদত করি আল্লাহ চোখে দেখেনি? কয় দেখে। আমি যে আল্লাহর ইবাদত করি আল্লাহ শুনেনি? কয় শুনে। কয় যে আল্লাহর ইবাদত করি আল্লাহ দেখে এবং শুনে, সুতরাং তোমার মতো বার্তা বাহক ডাক বাহকের দরকার নেই। সুবহানাল্লাহ। জিবরাইল গিয়ে আল্লাহরে কয় আল্লাহ তোমার মুসা তো এই কথা কয়। কয় ঠিক আছে, মুসার ক্ষেত্রে জিব্রাইলের পর্ব ক্লোজ করে দিলাম। আল্লাহ ডাক দিলেন মুসা আমি আল্লাহ, তুমি সৃষ্টি আমি স্রষ্টা, তুমি সেজদা দেনেওয়ালা আমি সেজদা নেনেওয়ালা, আমি প্রভু তুমি গোলাম। ঠিক আছে, তোমার কথা পছন্দ করে জিব্রাইলের পর্ব শেষ করে দিলাম। তুমি থাকবা বাজারে, তুমি থাকবা ক্ষেত খামারে, তুমি থাকবা বকরির কাজে, তুমি থাকবা স্বামী স্ত্রী, তুমি থাকবা দুনিয়ার দেন দরবার সমাজ ব্যবস্থা নিয়ে। আমি আল্লাহ যেখানে যেখানে ডাক দিলেই তো সুন্দর হবে না অসুন্দর হবে। ও মুসা, নির্দিষ্ট সময় বেঁধে দিলাম, এই সময় তুর পাহাড়ে আসবা, আমি আল্লাহ তোমার সাথে কথা বলবো। তাফসির ইবনে কাসির যারা পড়েছেন, জমিন থেকে তিন হাজার সাতশত পঞ্চাশটি সিঁড়ি তাক অতিক্রম করে সোজাসুজি দেড় মাইল উপরে উঠা মুসা তুর পাহাড়ে আল্লাহর সাথে কথা বলতেন। তো বুঝাইতে চাইলাম, আজরাইল রে থাপ্পড় দিল, বনি ইসরায়েলের সত্তর হাজার নবীদের সর্দার জিব্রাইল বাদ দিয়ে দিল। এই মুসা কি আল্লাহর অপছন্দের না পছন্দের? এবার বুঝেন, যেই মুসা এত কিছু করলো তুর পাহাড়ে আল্লাহ কোন নবীর সাথে সরাসরি কথা কয় না, তুরবার সাথে কথা, মুসার সাথে কথা বললেন। ওই মুসা তুর পাহাড়ে গিয়ে একদিন কয় আল্লাহ রব্বি আরনি, আমি তোমারে দেখবো। সুবহানাল্লাহ বলেন।
এই কথার আগে আপনাদের ইমানটা একটু মজবুত করি, শুকরিয়া তান বলতে হবে আলহামদুলিল্লাহ। একদিন তুর পাহাড়ে মুসা গিয়া কয়, আল্লাহ কান খালা করে শুনেন, তুমি যদি মুসা হইতা, আমি মুসা যদি আল্লাহ হইতাম। আমার কথা বুঝেন তো? বুঝেন বুঝেন? মুসা এরকম বাঁকা প্রশ্নই করতো। কয়, আল্লাহ আমি মুসা যদি আল্লাহ হইতাম, তুমি আল্লাহ যদি মুসা হইতা, আমার কাছে কি চাইতা? আল্লাহ কয়, এটা কি হয় নাকি? কয় যদি হইতো। সুবহানাল্লাহ। আল্লাহ কয়, মুসা এটা হওয়ার সম্ভাবনা না, যদি হইতো তাহলে আমি তোমার কাছে সুস্থতা চাইতাম, সুস্থতা। সুবহানাল্লাহ বলেন না। এই কথার ওজন পৃথিবীর কোন বাটখারা দিয়ে আপনি মাপবেন?
সুবহানাল্লাহ।
এই কথার ওজন পৃথিবীর কোন পাল্লা দিয়া, কোন দাড়ি পাল্লা দিয়ে আপনি মাপবেন? সারা পৃথিবীর সব সম্পদ আছে, শ্রেষ্ঠ চেয়ার আছে, শ্রেষ্ঠ খাবার আছে, আপনি যদি অসুস্থ হন সবকিছু অসার। ঠিক না বে ঠিক? কিভাবে বুঝাই? আপনারা পাবনার হেমায়েতপুর পাগলা গরতখানে কে কে গেছেন? গেছেন? আমার ভাইজানে গেছে। কিভাবে বুঝাই? আমার আপনার চাইতে শতগুণ বেশি সুন্দর, আমার আপনার চাইতে আরো বেশি শক্তিশালী, প্রিন্সের মতো লুঙ্গিটা খুইলা ল্যাংটা হয়ে খালি দৌড়াদৌড়ি করতেছে। আমাদের এলাকায় দেশেও দেখবেন অনেকে রাস্তা দিয়ে ল্যাংটা হয়ে ঘুরে। সবে তো ঠিক আছে, আল্লাহ নাট একটু লুজ করে দিছে। পৃথিবীর দামি দামি খাবার সামনে আছে, ডাক্তারকে খাইলে মরবি, খাইতে পারে না। আমি বানিয়ে বললাম না, বাস্তব। টাকার অভাব নাই, কিন্তু নারী এই যে শোধন করার মেশিন নষ্ট হয়ে গেছে। সুস্থতা যে কত নিয়ামত কিভাবে বুঝাইতাম। এখন সুস্থ আছে আল্লাহ, মনে তো করি দশ বিশ জন আমি শেষ করে দেব। সবার ক্ষেত্রে কি মনে করি তো দুনিয়ার কত কিছু হয়ে গেছি, কিন্তু এই একটু জ্বরে জ্ঞান হারা হয়ে পড়ে গেছি, পিঠটা কেটে গেছে, এখনো পায়ের ব্যথা, হাঁটতে পারি না। এরকম আল্লাহ যদি হাসপাতাল আপনারে ফালিয়ে রাখতো, আল্লাহ যদি ল্যাংটা করে আপনার হেমায়াত করে ঘুরাইতো, কি করতেন? আল্লাহ আমাদেরকে পঞ্চ ইন্দ্রিয় ঠিক রেখে সুস্থ মানুষ রেখে ফালতালুক দরবারে পৌঁছিয়েছে। সবাই জবান ছেড়ে বলেন আলহামদুলিল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, ফালতালুক দরবার শরীফ, আলা হযরত পীর সাহেব কেবলা।
বলতেছিলাম আল্লাহকে মুসা এরকম তো হওয়ার সম্ভাবনা নাই, যদি হয়ে যাইতো তবে আমি আল্লাহ মুসা হয়ে মুসা নামক আল্লাহর কাছে আমি সুস্থতা চাইতাম। আল্লাহ আমাদের সুস্থ রেখেছে বলি আলহামদুলিল্লাহ। ওই মুসা তুর পাহাড়ে গিয়ে কয়, আল্লাহ রাব্বি আরনি, আল্লাহ ঘুরিয়ে ফিরিয়ে না বলে সরাসরি বলে দিলেন লান তারানি, কখনো সম্ভাবনা তো নাই, কখনো নাই। সুবহানাল্লাহ বলেন। আমার ভাই বাবার আমার আপনাদের কষ্ট হয়নি? কষ্ট হয় সারা রাত্র? আজকে সারা রাত্র হাত তোলেন তো, বলে কি বলে কি? আচ্ছা শুনেন শুনেন, আমরা আপনাদের আগ্রহ আছে ধন্যবাদ, কিন্তু ক্লান্ত। জবান ছেড়ে হাজার হাজার মানুষ আল্লাহ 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 একসাথে একসাথে আল্লাহ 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 আল্লাহ। কোরআনেতে ঘোষণা যে পায় আল্লাহ, কোরআনেতে ঘোষণা যে পায় আল্লাহ, তোমার নাকি মাতা পিতা নাই আল্লাহ, তোমার নাকি বিবি বাচ্চা নাই আল্লাহ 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 নামের আল্লাহ নামের পাগল যারা, আল্লাহ আল্লাহ বলে তারা, ক্ষণে ক্ষণে কাবাতে যায়, ক্ষণে ক্ষণে রওজাতে যায়, ক্ষণে বেহুশ হইয়া যায়। আল্লাহ আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি। মুসা তো নাসর বান্দা, মুসা কয় আল্লাহ রব্বি আরনি, আল্লাহ কয় লান তারানি, মুসা কয় না আমি দেখব, আল্লাহ কয় দেখতে পারবা না। বারবার বারবার বলার পর মুসা বলে না আমি আল্লাহ দেখব। আল্লাহ বলে মুসা যেহেতু বারবার দেখতে চাও দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি আল্লাহ আগে জমিনটা একোয়ার করে নেই। সুবহানাল্লাহ বলেন। সরকার বাহাদুর স্কুল, মাদ্রাসা, হাসপাতাল, রাস্তা, বিমানবন্দর যে কোনো স্থাপনা করলে আগে জমিন একোয়ার করে।
তাফসির ইবনে কাসির যাদের ঘরে আছে, তাফসির দুররে মানসুর যারা দেখেছেন, কয়েকটা রেওয়ায়াত, সর্বনিম্ন রেওয়ায়াত দৈর্ঘ্যে তিন মাইল, প্রস্থে তিন মাইল। মুসা কালিমুল্লাহ যেখানে দাঁড়ানো দৈর্ঘ্যে প্রস্থে তিন মাইল তিন মাইল। আল্লাহ জমিনটা একোয়ার করলেন। একোয়ারটার সিস্টেম ছিল একজন কাঁধে একজন, একজনের কাঁধে একজন, একজনের কাঁধে একজন। ফেরেশতা দাঁড়িয়েছে, জানি দাঁড়িয়ে জমিন থেকে আরশে আজিম পর্যন্ত দাঁড়িয়ে গেছে। চতুর্দিকে ফেরেশতারা দাঁড়ানোর পর আল্লাহ বলে, ও মুসা, তুমি কি প্রস্তুত? মুসা বলে, জি আল্লাহ, আমি প্রস্তুত। আমার আল্লাহ মুসার সাথে যে কথা বলতেন, মুসা কালিমুল্লাহ আর আল্লাহর মাঝখানে পাঁচশত নূরের পর্দা থাকতো। আল্লাহ রাব্বুল আলামিন পাঁচশো নূরের পর্দার ভিতরে চারশত নিরানব্বইটা পর্দা বহাল রাইখা, চারশত নিরানব্বইটা পর্দা বহাল রাইখা, একটা নূরের পর্দা জাররা পরিমাণ উপরে উঠাইছে। এই জাররা পরিমাণ ছিদ্র দিয়ে একটু কয়েক জাররা পরিমাণ নূর জমিনে আসছে। আল্লাহর নূর জাররা পরিমাণ তুর পাহাড়ে আসার পর তুর পাহাড়ের পাথর গাছপালা মাটি পুড়ে আংরা হয়ে গেছে। আমার ভাই বাবারা, দীর্ঘ সময় পর মুসা কালিমুল্লাহ জ্ঞান হারা হয়ে পড়ে গেল। দীর্ঘ সময় পর মুসা কালিমুল্লাহর জ্ঞান আসলো। হাতের দিকে তাকায় দেখে জুব্বার ভিতরে শুধু কালো কালি, দাড়ির ভিতরে কালো কালি, পাগড়ির ভিতরে কালো কালি। মুসা বলে, আল্লাহ। আল্লাহ বলে, মুসা বলো, ও আমার আল্লাহ, আমি কোথায় আছি? কয়, তুমি তো তুর পাহাড়ে আছি। কয়, আমার শরীরে এগুলো কি? কয়, তুর পাহাড়ে পোড়ানো আংরা মাটি। আল্লাহু আকবার বলেন। মুসা বলে, আল্লাহ ঘটনা বলো। আল্লাহ বলে, ও মুসা, তুমি যে আমারে দেখতে চাইছিলা মনে আসেনি? জি আমার আল্লাহ মনে আছে। তারপরে তারপরে তো আমার কিছু মনে নাই। আল্লাহ বলে, মুসা রে, আমি আল্লাহ আমার পাঁচশো নূরের পর্দা জায়গা পর্দা থেকে একটা নূরের পর্দা উঠাইছি, চারশো নিরানব্বইটা বহাল রাইখা একটা নূরের পর্দা উঠাইছি। ওই একটা নূরের পর্দা দিয়ে যাররা পরিমাণ নূর তুর পাহাড়ে গেছে, এই নূরের তাজাল্লিতে তুর পাহাড় জ্বলে আংরা হয়ে গেছে। মুসা বলে, আল্লাহ আমি কেন পড়লাম না, আমি কেন মরলাম না? আল্লাহ বলে, ও মুসা, যার খাতিরে আমি আল্লাহ আসমান জমিন আরশ কুরসি লৌহ কলম জান্নাত জাহান্নাম জিন ইনসান সাগর নদী পাহাড় পর্বত কালো সুন্দর ধনী গরিব, এক কথায় আমি আল্লাহ যার খাতিরে সব কিছু বানাইছি, ওই নূর নবী আমার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহর নূর মুবারকের কিছু অংশ তুমি মুসার শরীরে ছিল, আমার বন্ধুর নূর মুবারকের কিছু অংশ তোমার শরীরে ছিল। আমার বন্ধুর নূরের ইজ্জতে আর সম্মানে আমি তুর পাহাড়ের সব জ্বালাইছি, তুমি মুসারে জ্বালাইতে পারলাম না। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলে, মুসা, মুসা, তোমার সাথে আমার সাথে প্রেমের খেলা, সব জ্বালাইলাম, তোমারে জ্বালাইতে পারলাম না। এটা কিয়ামত পর্যন্ত আমি আল্লাহ নিদর্শন রেখে দেব। আমি আল্লাহ পোড়ানো মাটিরে স্বাভাবিক মাটি রাখলাম না, তুর পাহাড়ের পোড়ানো মাটিরে আমি সুরমা বানায়া দিলাম। এই যে আমরা সুরমা দেই সুন্নতে রাসূল, এটা যারা ইতিহাস জানে তখন তারা ইতিহাস যখন হাদিস থেকে যখন পড়েছে, ইতিহাস যখন জেনেছে, তখন বুঝে এই সুরমাটা হইল মুসারে তুর পাহাড়ে পোড়াইতে চাইছিল, আমার নবীর নূরের খাতিরে সব পড়ছে, ওই পোড়া মাটি আমরা সুরমা হিসেবে লাগাই, নবীর খাতিরে আল্লাহ মুসারে বাঁচিয়ে দিছে। এবার আমি বুঝাইতে চাইলাম ভূমিকায়, যেখানে মুসা কালিমুল্লাহ আল্লাহরে দেখতে চায়, আল্লাহ দেখা দেয় না, আল্লাহ পাঁচশো নূরের পর্দা রাইখা যাররা পরিমাণ নূর দিছে, মুসা অজ্ঞান হয়ে গেছে, তুর পাহাড় পড়ে গেছে। সেখানে রজব মাসের ছাব্বিশ তারিখ দিবাগত রাত্রে আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে বনু উম্মে হানির ঘর থেকে উঠাইয়া খানে কাবার সামনে আইনা ওযু কইরা দুই রাকাত নামাজ পড়াইয়া সিনা সাক কইরা জিব্রাইল, মিকাইল, ইসরাফিল সত্তর হাজার নূরের ফেরেশতা দিয়া welcome, মারহাবা, স্বাগতম, আহলান সাহলান জানায়া বাইতুল মুকাদ্দাসে নিয়ে সমস্ত নবীদের ইমামতি করিয়ে ইমামুল মুরসালিন বানায়া এক দুই করে সাত আসমান নিয়ে সিদরাতুল মুনতাহা ফাড়ি দিয়ে আরশে আজিমে নিয়ে রাইতুল্লাহ রাব্বি আজ্জা ওয়া জাল্লা, আল্লাহর সামনে বসছে, আল্লাহ দেখছে, নবী দেখছে। দেখা সাতাশ বছর অতিক্রম কইরা বন্ধু বন্ধুরে শরবত খাওয়াইছে, হাউজে কাউসারের কারখানা দেখাইছে, জান্নাত জাহান্নাম দেখায়া সাতাশ বছর অতিক্রম করে আমার নবী কি ফিরিয়ে দিছে। এই জন্য আল্লাহ বলে এই মাসটা রজব মাস আমার মাস। আল্লাহু আকবার বলেন। এই রজব মাসে ফালতালুক দরবারে এসেছি, বলি আলহামদুলিল্লাহ। শর্ট করে বলি, ঘড়ির দিকে তাকিয়ে তাকিয়ে। আমার নবী বনু উম্মে হানির ঘরে ঘুমেছিলেন, সেখান থেকে আসছেন। একটু ইমান মজবুত করি, আমাদের ইমানে তো এখন পোকা ধরছে। আমার অভ্যাস নাই অবশ্য গুতা গুতা দিয়ে ওয়াজ টাজ করা, কাউকে ছোট করে ওয়াজ করার আমার অভ্যাস নাই। আমরা তো নবীর নবীর মর্যাদাই বুঝি না। যেমন আল্লাহ না করুক, আমি যদি ঘুমিয়ে থাকি, আমার ঘরে আগুন লাগলে খবর নাই, আগুন জ্বলে আমি ঘুমাইতেছি। আপনার আমার ঘরে চোর ঢুকলে আমরা ঘুমাইতে থাকি, চুরি চুরি করে। বুখারী শরীফের হাদিস অংশ, তানামু আইনি ওয়ালা ইয়ানামু কালবি। আমার নবী বলে আমি ঘুমাইলে আমার চোখ বন্ধ থাকে, অন্তর আল্লাহর জিকির করে এবং দেখে।
যা হোক, নবী ঘুমেছিলেন, জিব্রাইলের অনেক কথা আমি ডিলিট করে করে বলি। জিব্রাইলের দামি জিব্বা আমার নবীর পা মোবারক লাগাইছে। রাসূলুল্লাহ ঘুম থেকে উঠছে, জিব্রাইল নারে তাকবীর তাকবীর দিছে ইত্যাদি, আইনা ওযু করাইছে, দুই রাকাত নামাজ পড়ছে, সিনা সাক করছে। আমার নবীর সিনা সাক হয়েছিল তিনবার, মতান্তর চারবার। প্রথম সিনা সাক হয়েছে মা হালিমার ঘরে, দ্বিতীয় সিনা সাক হয়েছে দুনিয়ার জীবনে যৌবন আসার পরে, তৃতীয় সিনা সাক হয়েছে মেরাজে যাওয়ার সময়। আমার ভাই বাবারা, জিব্রাইল, মিকাইল, ইসরাফিল এবং সত্তর হাজার নূরের ফেরেশতা আমার নবীরে welcome, মারহাবা, আহলান সাহলান স্বাগত জানায়া আমার নবীরে নিয়ে বাইতুল মুকাদ্দাসে হাজির করলেন। আমার নবী হাজির হওয়ার পর একজন ফেরেশতা আজান দিলেন। আজান দেওয়ার পর আমার নবী নজর করে দেখে প্রথম আসমান থেকে বিভিন্ন নবীগণ নামতেছে, অর্থাৎ যেই নবী যেই জায়গায় আছে এক লক্ষ চব্বিশ হাজার কমবেশ নবী রাসূল বাইতুল মুকাদ্দাসে হাজির হয়েছে। আদম নবী চিন্তা করে, ও আমার আল্লাহ, আমারে বাবা মা ছাড়া বানাইছো, তোমার পছন্দের আকৃতিতে আমারে বানাইছো, আমি ইমামতি করব। ঈসা রুহুল্লাহ বলে, আমি বাবা ছাড়া আল্লাহ আমারে বানাইছি, আমি ইমামতি করব। ইব্রাহিম খলিলুল্লাহ বলে, আল্লাহ আমার আগুনতে বাঁচাইছে, বন্ধু বলেছে আমি ইমামতি করব। মুসা কালিমুল্লাহ বলে, আল্লাহ তুর পারে আমার সাথে কথা বলেছে, আমি ইমামতি করব। জিব্রাইল বলে, ও আমার আল্লাহ, দুই করে যাওয়া শুরু করলেন। প্রথম আসমানে গেলেন, দ্বিতীয় আসমানে গেলেন, তৃতীয় আসমানে গেলেন, চতুর্থ আসমানে গেলেন, সাত আসমান পাড়ি দিয়ে সিদরাতুল মুনতাহা বর্ডারে গেলেন। সুবহানাল্লাহ বলেন। বর্ডারে গিয়ে জিব্রাইল বলে, হুজুর আমি আর যাব না। কয় কেন? কয় উফ, ওয়াজ বুঝেন, ওয়াজ বুঝেন। বলতেছে আমি উপরে যাব না। কেন? কয় উপরে নূরের তাজাল্লি বেশি, গেলে আমি জিব্রাইলের পাখাগুলো পুড়ে যাবে। সুবহানাল্লাহ। আমি যাব না। আপনি যাইতে পারবেন, আপনার ব্যবস্থা হবে। এবার বুঝেন জিব্রাইল কেমন। জিব্রাইল ফেরেশতাদের সর্দার, উনি নূরের, উপরও নূর। তাহলে এই নূরের ভিতরে জিব্রাইলের মতো ফেরেশতা নূর যাইতে পারবে না, সেখানে আমার নবী যাবে। যাও আমার ভাই বাবারা, রফ রফ আসলেন, রফ রফ আইসা আমার নবীকে নিলেন। আমার নবী আল্লাহর আরশ আজিমে গেলেন। সুবহানাল্লাহ বলেন। মূল ওয়াজ, মূল কথা, আমার নবী আরশ আজিমের সিনের ভিতরে পা মোবারক দিবেন। আমার নবী নজর করে দেখে রে, আমার নবীর পা মোবারকের ভিতরে জুতা মোবারক। সুবহানাল্লাহ। আমার নবীর চিন্তা হলো, আমার আল্লাহ মুসা কালিমুল্লাহ, মুসা তুর পাহাড়ে জুতা নিয়ে উঠতেছিল। আল্লাহ বলছে, এই মুসা ফাখলা না লাইক, এই মিয়া আমি আগে জুতা খোলো। আল্লাহ মুসা জুতা নিয়ে তুর পাহাড়ে উঠতেছিল, আল্লাহ বলছে জুতা খোলো। আর আমার নবী চিন্তা করতেছে আমি উঠতেছি আরশে আজিমে, আমার তো আগে খোলা দরকার। এই চিন্তা করে আমার নবী জুতা মোবারকে হাত দিছে, আল্লাহ ডাক দিছে। সুবহানাল্লাহ বলেন। হুকমে থাম মুসা কো के खाकी तूर से बरकत मिले और अब तेरे कदम की बदौलत আরশে কো ইজ্জত মিলে। আল্লাহ বলেন, ও বন্ধু, আপনার বুঝি মুসা কালিমুল্লাহর কথা মনে পড়েছে। আরে আমি মুসারে বলেছিলাম জুতা খোলো, কারণটাও আপনি শুনে নেন। মুসা যদি জুতা নিয়ে তুর পাহাড়ে উঠে মুসার ইজ্জত বাড়বে, মুসা যদি তুর পাহাড়ে জুতা নিয়ে উঠে মুসার ইজ্জত বাড়বে। বিপরীত বিপরীত বিপরীত, আপনি জুতা খুলবেন না, আপনি জুতা খুলবেন না। আরে আপনার জুতার ধুলা লাগলে আমি আল্লাহর আরশে আজিমের সম্মান বেড়ে যাবে। আরে মেরাজে যান খোদার হাবিব নবী কামলিওয়ালা, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, মেরাজে যান খোদার হাবিব ওয়ালা, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। গুপ্ত তত্ত্ব প্রকাশিতে ডাকলেন মাওলা পাক যাতে, গুপ্ত তত্ত্ব প্রকাশিতে ডাকলেন মাওলা পাক যাতে, গুবুরাকে ছড়ে গভীর রাতে আরশ মহল্লা, ইয়া রাসূলুল্লাহ বলেন ইয়া হাবিবাল্লাহ, মেরাজে জান খোদার হাবিব নবী কামলিওয়ালা, ইয়া রাসূলুল্লাহ। যাই হোক, আমার নবী আরশে আজিমে উঠলেন। তাফসিরে যা শুনে আমার সাথে খারাপ বই লাভ কি? তাফসিরে জালালেন এবারত রাইতুল্লাহি রাব্বি আজ্জা ওয়া জাল্লা। আমার নবী বলেন আমি আল্লাহর এত কাছে ছিলাম, আল্লাহরে দেখতেছিলাম, আল্লাহ আমারে দেখতেছিল। কোরআনের হাফেজ যারা এখানে আছেন, কোরআনের আয়াত আও আদনা, আদনা, আল্লাহ কা বন্ধু আজ কাছে, কোরআনের আয়াত আদনা, আল্লাহ বলে কাছে আসেন, কাছে আসেন। এটা তাফসিরে জালালাইন লিখছে তীর, তীর, এই যে আমরা ফাঁকি মারতে তীর মারি, তীর টান দিলে দুই মাথা যত কাছে আসে আল্লাহর নবী তত কাছে ছিল। আল্লাহু আকবার বলেন। যাক, আমরা বন্ধুর বাড়িতে একে অপরের বাড়িতে গেলে কিছু নিয়ে যাই। আমি শর্ট করে বলতেছি তো, এই দু কয়েক মিনিটে শেষ হচ্ছে। আল্লাহ বলে বন্ধু আমার আমার জন্য কিছু আনেন নাই? সুবহানাল্লাহ। আমি আদম নবীর আনি নাই, আমি মুসা কালিমুল্লাহরে আনি নাই, আমি ইব্রাহিম খলিলুল্লাহরে আনি নাই, ঈসা রুহুল্লাহরে আনি নাই, নুহ নবীউল্লাহরে আনি নাই, জাকারিয়া নবীকে আনি নাই, আপনারে আনছি, কিছু হাদিয়া দিবেন না? আমার নবী কয় আল্লাহ একদম খালি হাতে আসি নাই, বন্ধু বন্ধুর বাড়িতে নিলে উপহার নেওয়া দরকার। ও আমার আল্লাহ, আমার সারা জীবনের গোলামি আর আমার গুনাহগার এতিম উম্মতের গোলামি সব আমি গাঠুরি বেঁধে তোমার জন্য হাদিয়া নিয়ে আসলাম। যার ইতিহাস এই যে আমরা আত্তাহিয়াতে পড়ি, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহ। পুরা ইতিহাসটা মেরাজের আল্লাহর রাসূলের ইতিহাস।
নারে তাকবীর, নারে রিসালাত। নামাজ দিলেন পঞ্চাশ ওয়াক্ত, আল্লাহ খুশি, নবীও খুশি, সুবহানাল্লাহ। যাক, আইসা বললেন মুসার সাথে ষষ্ঠ আকাশে দেখা। মুসাকে হুজুর কত হয়েছে নি হইছে, যাক সেদিকে যাই পরে। মুসা কালিমুল্লাহর সাথে কথার এক পর্যায়ে মুসা তো একটু আল্লাহরে দেখতে চায় না, দেখতে চাইছে, আল্লাহ দেখা দেয় না, নবী দেখছে, মুসার ভিতরে একটু ইয়ে আছে না নাই? কয় হুজুর আপনি একটা কথা বলছেন, হুজুর এখানে আছেন, ওলামা উম্মাতি কাম্বিয়াই বানি ইসরাইল। আমার নবী বলছে ওলামা উম্মাতি কাম্বিয়াই বানি ইসরাইল, আমার আখরি জামানার আলেমগণ বনি ইসরাইলের নবীদের মর্যাদা রাখে।
সুবহানাল্লাহ।
তো মুসা কালিমুল্লাহ তো বনি ইসরাইলের নবী, তার গায়ে লাগছে। কয় হুজুর এটা কেমনে কইলেন? ওলামা উম্মাতি কাম্বিয়াই বানি ইসরাইল আপনি যে বলছেন এটা কেন বললেন? আমার নবীকে আমি উত্তর দিব না আমার উম্মতের দিয়ে উত্তর দেওয়াবো?
সুবহানাল্লাহ।
হুজুর দেন। আমার নবী রুহের জগৎ থেকে ইমাম গাজ্জালিরে ডাক দিছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। রুহের জগৎ থেকে কাকে ডাক দিছে?
ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি।
ইমান মজবুত করেন, এই সিরিকি গাঁজাখড়ি ওয়াজ না। এই পৃথিবীর আদম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত লোক আসবে সবার রুহ আগে পরে সৃষ্টি হয় না, একসাথে সৃষ্টি হয়েছে। হুজুর এখানে আছে, সবার রুহ আগে পরে সৃষ্টি হয় না, একবারে সৃষ্টি করে আল্লাহ বলছে আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? সবার পক্ষ থেকে আমার আপনার নবী বলছে কলু বালা, হ্যাঁ আল্লাহ আপনি আমার প্রভু, আমাদের প্রভু। তাফসিরে দুররে মানসুরের লেখক এটাও লিখেছেন, আমার নবী যদি এটা না বলতেন তো সব মানুষ কাফের হয়ে যাইত।
নাউজুবিল্লাহ।
সবাইরে আমার নবী ওইটা বইলা মুসলমান বানিয়ে দিছে। এই জন্য হুজুর এখানে আছে বুখারী শরীফের হাদিস, প্রত্যেকটা ছেলে হিন্দুর ঘরে হোক, বৌদ্ধর ঘরে হোক, খ্রিস্টান হোক, নাসার হোক, মুসলমান হোক, ইসলামী ফেতরাতের উপর জন্মগ্রহণ করে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
দেখে রাখার এই রুহের জগৎ থেকে ইমাম গাজ্জালির, আপনাদের কষ্ট হয়নি?
না।
রুহের জগৎ থেকে ইমাম গাজ্জালির ডাক দিছে। ইমাম গাজ্জালি রুহের জগৎ থেকে মুসার সামনে হাজির। আমার নবী বলে তোমার প্রশ্ন উত্তর আমি দিব না, ইমাম গাজ্জালিরে জিজ্ঞেস করো।
সুবহানাল্লাহ।
মুসা কালিমুল্লাহ কয় বলো, উলামা উম্মাতি কাম্বিয়াই বানি ইসরাইল, নবী কেন বলল বলো? সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
উত্তরটা দিচ্ছি একটু জিকির, আল্লাহ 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 আল্লাহ। কই ডানে মাটি বামে মাটি মাটির বিছানা, ডানে মাটি বামে মাটি মাটির বিছানা। টাকা পয়সা গাড়ি বাড়ি যাহা করেছি সব কিছু পারাখিয়া আমি একা যাইতেছি। হায় হায় শেষে বুঝলাম এই পৃথিবীর কিছুই আমার না। বলুন শেষে বুঝলাম এই পৃথিবীর কিছুই আমার না। ডানে মাটি বামে মাটি মাটির বিছানা। মাশাআল্লাহ।